প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি ছেলেমেয়ের জন্য রান্না করব চিকেন চেঙ্গিজি। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন চেঙ্গিজি রান্না করার জন্য আমরা এখানে চিকেন নিয়েছি সাতশো গ্রাম, চিকেন ড্রামস্টিক নিয়েছি। চিকেন ড্রামস্টিকগুলো নুন আর ভিনিগার জলে কুড়ি মিনিট ধরে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন আমরা এবার ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেটের জন্য এখানে নিয়েছি আমরা টক দই। এখান থেকে তিন টেবিল চামচ টক দই ব্যবহার করব। এক টেবিল চামচ নিয়েছি আদা রসুন বাটা, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ নুন। চিকেন ম্যারিনেশনের জন্য আমরা প্রথমে দিয়ে নেব দই। এখানে তিন টেবিল চামচ আমরা দই দেব। বাকি মশলা আমরা দিয়ে দেবো আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। এটা ভালো করে মাখিয়ে নেব। আমরা ভালো করে মাখিয়ে নিয়ে এটা ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। ওভারনাইট রাখতে পারলে ভালো হয়। ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ফ্রিজে আমরা রেখে দেবো, দু ঘন্টা রাখবো। এই সময় বাকি মশলাগুলো তৈরি করে নেব। চিকেন চেঙ্গিজি রান্নার জন্য পেঁয়াজ, কাজু আর মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়েছি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে তেলে ভেজে নিয়েছি। আর নিয়েছি সাতটি তেলে হালকা করে ভাজা কাজু। নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এটার একটা পেস্ট তৈরি করে নেব। কাজু, পেঁয়াজ আর মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। টমেটোর পিউরি নিয়েছি এক কাপ, হাফ কাপ নিয়েছি মালাই, আর নিয়েছি একটা বড় এলাচ, চারটে লবঙ্গ, এক ইঞ্চির মতো দারচিনি, একটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি আদা রসুন বাটা। এছাড়া গুঁড়ো মশলা নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো আর শাহি গরম মশলা এক চামচ। চিকেন আমাদের ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমরা রান্নার প্রসেসে যাব। কাস্ট আয়রন প্যানে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার চিকেনের ড্রামস্টিকগুলি একে একে দিয়ে দেবো।
চিকেন চেঙ্গিজি একটি তাওয়া চিকেন ডিশ, তাই চিকেন আলাদাভাবে ভেজে নিতে হবে। চিকেনগুলি এক এক দিকটা হাই ফ্লেমে দু মিনিট করে ভেজে নেব, তারপর ঘুরিয়ে দেব। দু মিনিট ভেজে নিয়েছি, এবার ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমরা পঞ্চাশ থেকে ষাট শতাংশ ভেজে নেব, বাকিটা গ্রেভিতে কুক হবে। চিকেনটা আমরা আট দশ মিনিট ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। চিকেনটা আমরা ভেজে নিয়েছি, এবার গ্রেভিটা রেডি করব। তেল গরম করে নিয়েছি, এর মধ্যে একে একে গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো আদা রসুন বাটাটা। একটু নেড়ে চেড়ে আমরা টমেটো পিউরি আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পিউরিটা আমরা দিয়ে দিয়েছি, এবার কাজু আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। আমরা আট দশ মিনিট এটা কষিয়ে নেব। একটু জল অ্যাড করে দেবো, হাফ কাপ জল অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমরা নুন দিয়ে দেবো। গ্রেভিটা সাত আট মিনিট কষিয়ে নিচ্ছি, বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে আরও দু তিন মিনিট কষিয়ে নেব, তারপরে ক্রিমটা অ্যাড করে দেবো। মশলা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি, এবার ক্রিম অ্যাড করে দেবো এর মধ্যে। আপনারা চাইলে দইও ব্যবহার করতে পারেন। ক্রিম দেওয়ার পরে আমরা আর দু তিন মিনিট কষিয়ে নেবো, তারপরে চিকেন অ্যাড করে দেবো। এবার আমরা চিকেন অ্যাড করে দিচ্ছি। এবার এক কাপ জল অ্যাড করে দেবো। রান্না আমাদের হয়ে এসছে। যে গরম মশলাটা আমরা নিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। দু মিনিট রেখে আমরা নামিয়ে নেব। খুব সুন্দর ঘ্রাণ ছাড়ছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার প্রিয় দর্শকদের উপরই ছাড়া রইল।